আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সুপ্তিস টিউব চ্যানেল থেকে আমার প্রথম ইউটিউবের গরুর কলিজা রান্নার রেসিপি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রথমত আমি কলিজা এবং আলুগুলো একটি পাত্রে সেদ্ধ করে নেব 1 মিনিটের জন্য। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি প্যানে একটু তেল নিয়ে নিব এবং আমি পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি করে তেলের মধ্যে ভেজে নেব।
আমি
পেঁয়াজগুলো ভাজা হতে হতে আমি 2টা দারুচিনি এবং 2টা সাদা এলাচ আর কিছুটা লবঙ্গ দিয়ে এই পেঁয়াজের মধ্যে ভেজে নেব।
এখানে কটা এলাচ, সাদা এলাচ
যেহেতু আমার গরুর কলিজাটা অনেক অল্প পরিমাণে, এজন্য আমি সব কিছুই খুব কম পরিমাণে দিয়ে করে নিচ্ছি।
2 চামচ পরিমাণ রসুন,
এরপর আমি 1 চা চামচ রসুন বাটা আর আধা চা চামচ আদা বাটা নিয়ে নেব এবং অল্প পরিমাণে জিরা বাটাও নিয়ে নেব।
রসুন বাটা জিরা বাটা দিয়ে দিলাম,
নিয়ে এগুলোকে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব।
মতো লবণ দিয়ে দিলাম, হালকা পানি দিয়ে দিলাম, একটু হালকা পানি,
এখন অল্প পরিমাণে পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব তেলে। মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এবার আমি 1 চা চামচ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দেবো।
হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন
যেহেতু আমি ঝাল কম খাই তাই মরিচের গুঁড়োটা একটু কমই দিলাম। এরপর অল্প একটু করে পানি নিয়ে মশলাগুলোকে আমি কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা কলিজাগুলো এই মশলার মধ্যে দিয়ে দেব।
এবার আমি এই মাংসগুলো এখানে দিয়ে দেবো, কলিজা ভুনাগুলো।
এরপর আমি ধীরে ধীরে নাড়তে থাকবো।
এখন আমি একটু কুসুম গরম পানি দিয়ে দেব, দিয়ে অল্প একটু পানি দিয়ে সেদ্ধ করে নেব।
এই সসের হাফ সস পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি।
কলিজাগুলোকে একবার সেদ্ধ করে নেওয়ার পর আমি আবারও একটু বেশি করে কুসুম গরম পানি দিয়ে একটু ভালোভাবে সেদ্ধ করে নেব।
মাঝখানে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম,
কলিজাগুলো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামানোর আগে একটু জিরার গুঁড়া এবং অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব।
সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
খুব সময়ের স্বল্পতার কারণে আমি খুব শর্টকাটে ভিডিওটা তৈরি করেছি বলে সেদ্ধ করাটা দেখানো হয়নি।
এই পর্যায়ে আমি নামিয়ে নিই। আমার রান্না অলরেডি হয়ে গেছে।
কলিজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো।
চমৎকার এগুলো হয়েছে এবং আপনারা যদি চান এগুলো এরকম।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি অনেক সুন্দরভাবে পরিবেশন করেছি, অনেক সুন্দর টেস্ট হয়েছে কলিজাটার। অনেক সুন্দরভাবে আমি করতে পারলাম কিনা জানি না, আপনারা জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। এরকম আরও অনেক ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।